এখন আমরা কোশ্চেন নাম্বার 4 দেখব। কি বলেছে দেখো, কোশ্চেনটা একটু আগের তিনটার থেকে একটু আলাদা। নিচের সংখ্যাগুলির মধ্যে মৌলিক সংখ্যা কোনটি, তাই না? তো প্রথম যেহেতু এখানে কথা বলেছে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা বের করার রুলসটা তাহলে কি, আমাদের কি করে বের করব? সবচেয়ে বড় সংখ্যাটা নিয়ে নিই 683, এটার বর্গমূল আমরা করব, অ্যাপ্রক্সিমেট ভ্যালুটা নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে, কাছাকাছি। তো এখানে কত পর্যন্ত নিতে পারি? 25 হচ্ছে তোমার কত হচ্ছে 625 হয়, 25 স্কোয়ার হচ্ছে 625, তাই না? আর 26, 27, 28, 29 গেলে তোমার এখান থেকে একটু বেশি বেশি হয়ে যাবে, এত যাওয়ার দরকার নেই, কারণ এরপরে 25-এর পরে তো 26, 27, 28 তোমার হচ্ছে যৌগিক সংখ্যা, এখানে কম্পোজিট নাম্বারই। তাহলে আমরা এখান থেকে ধরে নিই কাছাকাছি গেলে তোমার 27ও ধরে নিতে পারি। 27 করলে কত হবে? 729 মনে হয় না? 7 7 49 9, হাতে আছে 4, 7 দুগুণে 14, 7 দুগুণে 14, 14 28 হলো, 28 আর 4 32 2, হাতে আছে 3, 2 দুগুণে 4 3 7, 729 এখান থেকে। তাহলে আমরা ধরে নিই 27। ওকে, তো 27 যদি হয়, কাছাকাছি সংখ্যা নিয়ে নিলাম, হ্যাঁ, 26 নিলে অসুবিধা ছিল না। এবার 27-এর নিচে মৌলিক সংখ্যাগুলো কি কি? এখানে ধরো 2, 3, 5, 7, 9 হবে না, 11, 13, 17, 19, 21 হবে না, 22 হবে না, 23 হবে, 24, 25, 26। এরপরে তো তোমার যৌগিক সংখ্যা চলে আসলো। এই যে সংখ্যাগুলি আছে, এই সংখ্যাগুলির মধ্যে আমাকে চেক করতে হবে যে কোনটা দিয়ে ভাগ যায় 683কে, ঠিক আছে। প্রথমে আমরা 683 এটাকেই দেখব। দেখো 2 দিয়ে তো ভাগ যাবে না, এটা বোঝাই যাচ্ছে। 3 দিয়ে যাবে কিনা সেটা চেক করতে হবে। তা 3 দিয়ে কী করে চেক করব? 8 6 যোগ 8 যোগ 3 কত হচ্ছে? 8 6 14, 14 3 কত 17 হয়। 17কে 3 যেহেতু 3 দিয়ে ভাগ যায় না, তাহলে 683কে 3 দিয়ে ভাগ যায় না। এখনো পর্যন্ত মৌলিক সংখ্যা হিসেবে কাজ করছে 683। 5 দিয়ে, 5 দিয়ে যাচ্ছে কি না, কারণ 0 আর 5 নেই শেষে, হবে না। 7 দিয়ে দিয়ে আমরা চেক করা শুরু করব। 7 থেকে কত হবে? 7 আর 56, 7 নং 63 প্রথমে বেগ করলে কত হয়? 5 হয়, এখানে 3 হয়, 3 কাটার পরে 53। আর 7 7 কত হচ্ছে? 49 হচ্ছে। কাছাকাছি যাচ্ছে কিন্তু মিলল না, তাই না? ভাগশেষ থেকে যাচ্ছে, ভাগশেষ থেকে যাচ্ছে যেহেতু, তাহলে 7 দিয়ে ভাগ গেল না। তাহলে এখনো পর্যন্ত 7 দিয়ে চেক করার পরে পর্যন্ত বুঝলাম যে 683 এখনো পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে হিসাবে কাজ করছে। এবার আমরা 11 দিয়ে চেক করব, দেখি যদি কোনোটা সংখ্যাটা দিয়ে ভাগ চলে যায় তবে সেটা কিন্তু মৌলিক সংখ্যা হবে না। 11 দিয়ে দেখব, 11 দিয়ে কি হচ্ছে এখানে 6 11 অঙ্ক 66 হচ্ছে, বিয়োগ করার পরে কত হচ্ছে? 2 হচ্ছে, এখানে 23 হচ্ছে, 11 দোকানে 22, একটুর জন্য মিস হলো, ঠিক আছে। দেখো এখানে তাহলে হচ্ছে কি 11 দিয়ে হলো না। এবার আমরা কত দিয়ে দেখব? 13 দিয়ে দেখি।
5 13 কত হচ্ছে? 65 হচ্ছে। এখানে বিয়োগ করলে কত হয়? 3 হয় 33, 3 13 39 হচ্ছে, আর 13 দোকানে 26 হচ্ছে, তাই না? 33 সংখ্যাটা মাঝামাঝি পড়ে যাচ্ছে 26 আর 39-এর মাঝে। তো 13 দিয়ে ভাগ গেল না, এখনও পর্যন্ত মৌলিক সংখ্যা হিসেবে চলছে। তারপরে 17 দিয়ে চেক করবো আমরা, হলো? তো 17 দিয়ে চেক করি, চলো 17 দিয়ে যদি চেক করি 4 17 কত? 68 হয়ে যাচ্ছে এখানে। তারপরে এখানে 3 থাকছে, 3 থাকার জন্য এখানে 0 বার দিতে হবে, 40-এর পরে সামথিং থাকবে কিন্তু ভাগ মিলবে না। তাহলে এখনও পর্যন্ত মৌলিক সংখ্যা 17, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা যদি দেখি 19 দিয়ে, 19 দিয়ে কত করলে 3 19-এ 57 হয়, 4 19-এ করলে বেশি হবে এখান থেকে। তো কত হচ্ছে? 1 হচ্ছে, এখানে 1 হচ্ছে, 3 হচ্ছে শেষে 13, 113। তো 5 19-এ 95 আমরা জানি, আমরা 6 বার দেখি, 6 নং 36-এর 6, হাতে আছে 3, এখানে 3 আছে 6 আছে, মিলবে না, এটা বোঝা যাচ্ছে। 6 1 6 3 9, হ্যাঁ ভুল বললাম, 6 নং 54, সরি নামতাই তো ভুল বলছি, 6 নং কত হচ্ছে? 54, 6 নং 54 4, হাতে আছে 5, 6 1 6 5 11, 114, এক বেশি হয়ে যাচ্ছে এখানে, মিলল না, এটা মিলবে না 19 দিয়ে। এবার ফাইনাল দেখবো 23 দিয়ে, 23 দিয়ে যদি ভাগ না মিলে তাহলে আমরা এখান থেকে আনসার পেয়ে যাব 683 এখানে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা কোনটি? হ্যাঁ, বাকিগুলো হবে কিনা সেটা চেক করে নেব আমরা। 23 দিয়ে অ্যাটলিস্ট চেক করে নিই। তো 23 দিয়ে হচ্ছে তোমার 3 বার যাবে না, 2 বার দিতে হবে, 46 বিয়োগ করলে এখানে 2 হচ্ছে, এখানে কত 2 হচ্ছে, শেষে 3। একদম দেখো 10 বার দিলে তো হচ্ছে না, আমরা 9 বার দিই, 207 হবে, 3 নং 27-এর 7, হাতে কত 2, 9 দুগুণ 18 2 20, 207, 207 গেল এখানে। বিয়োগ যদি করি আমরা 7 13 6 হলে, আর এখান থেকে তোমার হচ্ছে 1 1 16 হচ্ছে। তাহলে এখনও পর্যন্ত কিন্তু মানে 23 দিয়েও ভাগ মিলল না, তাহলে নিশ্চিত বলা যাচ্ছে যে 683 মৌলিক সংখ্যা। হ্যাঁ, এটা মৌলিক সংখ্যা। এবার আমরা দেখব কত হচ্ছে বাকি সংখ্যাগুলো। 187, 2 দিয়ে যাচ্ছে না, 3 দিয়ে দেখি, 187 হচ্ছে, 3 দিয়ে কত হচ্ছে? 8 7 15 16, 3 দিয়ে যাবে না, 5 দিয়ে যাবে না, আমরা 7 থেকে চেক করা শুরু করবো। 7 দিয়ে কত হচ্ছে? 7 দোকানে কত হচ্ছে? 14, বিয়োগ করার পরে কত? 4 আর 7, 7 দিয়ে যদি দেখি তাহলে হচ্ছে কত এখানে 7 7 49, মিলল না, তো 7 দিয়ে হলো না। আমরা 11 দিয়ে দেখবো এবার, 7-এর পরে 11 চলে আসবে, কারণ 9 তো মৌলিক সংখ্যা না। 11 দিয়ে 11কে 11 বিয়োগ করার পরে কত হয়? 7 হয় এখানে, 7 77, হ্যাঁ 11 দিয়ে মিলে গেল। তাহলে কি হচ্ছে? তাহলে এটা কিন্তু 187 ভাগ মিলে গেল, ভাগ মিলে গেল মানে কি মৌলিক সংখ্যা না, তাই না? এটা না হলো, তাহলে অপশন এ। আর 273টা দেখি, আচ্ছা 91টা দেখে নি আগে। 91 দেখো, 91 যে 7 দিয়ে ভাগ যাচ্ছে, 7 13 91, তাহলে 91 হবে না, এটা হচ্ছে না। ফাইনাল 273 আছে, 273টাকে চেক করে নিই। 273 দেখো 2 দিয়ে তো গেল না, কারণ 3 রয়েছে এখানে। আমরা দেখি হচ্ছে তোমার 3 দিয়ে ভাগ যাচ্ছে কিনা, কোনো একটা সংখ্যা দিয়ে, এই যে এই সংখ্যাগুলো রয়েছে মৌলিক সংখ্যাগুলো, এগুলোর মধ্যে কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ গেলেই কিন্তু মৌলিক সংখ্যা হবে না, সেটা যৌগিক সংখ্যা হয়ে গেল তখন। 7 3 কত 10, 10 2 12, তো 12 হয়ে যাচ্ছে, 12কে 3 দিয়ে ভাগ যাচ্ছে, 12কে 3 দিয়ে ভাগ যায়, তো 273কে নো ডাউটলি 3 দিয়ে ভাগ যাবে। দেখো এখানে চেক করে নিই, 273 3 দিয়ে গুলো 3 নং কত প্রথমে হচ্ছে 27 হচ্ছে এখানে, আর তারপর ফাইনালি কত হচ্ছে 3 হচ্ছে, 3 একে 3, তাই না? তো এখানে কিন্তু এটাও কিন্তু 3 দিয়ে ভাগ গেল, তাহলে এটাও না, তাহলে অপশন সি হচ্ছে আনসার আমাদের। ওকে, আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো ভিডিওটা আবার রিপিট করে দেখবে। এবং মৌলিক সংখ্যা কী করে বের করতে হয় আমরা কিন্তু প্রথম থেকে আরও 3টা ভিডিও দেওয়া আছে, পরপর এটা কোশ্চেন নাম্বার 4 দেখো। ওকে, thank you, দেখা হবে পরে ভিডিওতে। আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে এবং কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? কেমন লাগলো তোমাদের?